বক্তব্য।
এই বর্ধমানে সংহতি মঞ্চে, সংস্কৃতি মঞ্চ, সংস্কৃতি মঞ্চে প্রথম গ্রামীণ চিকিৎসকদের যৌথ মঞ্চের ডাকে আপনারা সকলে উপস্থিত হয়েছেন। আমি আর পরেশবাবু একান্তে বলছিলাম যে গ্রামীণ চিকিৎসকদের বর্ধমান জেলার এই এতজনের উপস্থিতি আমাদেরকে প্রচণ্ডভাবে উৎসাহিত করেছে। আমি আপনাদের প্রণাম জানাই, সালাম জানাই, উপহার দেব। আর আপনাদেরকে শেখ, আমাদের যিনি আহ্বায়ক শেখ আলহাজ উদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাই। এর আগেও উনি আমাকে ডেকেছিলেন, কয়েকটিতে আমি গিয়েছিলাম। আমার খুব ছোট্ট কথা পরেশবাবুকে বলছি, বিশ্বনাথ লোহার বলবেন বা প্রার্থী বলবেন, আমাদের মানসবাবু আছেন, আমাদের সেই সঙ্গে সুমন বাবু আছেন, তারা সবাই বলবেন। আমার শুধু একটা ঘটনা মনে পড়ছে, আমি শুধু বলি একটু। আমার বাবা খুব অসুস্থ, আমি তখন ছোট। মা আমাদের ওখান থেকে নবদ্বীপ শহর প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে। মা বললেন, তো বাবা ছটফট করছে, নবদ্বীপে তো নিয়ে যেতে হবে। তখন এমবিবিএস ডাক্তার নবদ্বীপে হাতে গোনা যেত। তখন বললে, দরকার নেই, তুই আগে আমাদের গ্রামের হেমন্তবাবুকে খবর দে। হেমন্তবাবু কোয়াক ডাক্তার, তিনি এসে প্রাথমিক চিকিৎসাটা করেছিলেন। আমার বাবা সুস্থ হলে আমি কৃষ্ণনগর পাঠাতে পেরেছি। এখন যদি দেখেন যে গ্রামীণ এলাকাতে প্রথমে কিন্তু ডাক পড়ে, আবার এও দেখেছি কাকতালীয় হতে পারে, আধুনিক বিজ্ঞানের যুগে আমি এটা বলবো না, কিন্তু এটা বলতেই হয়, পিজি থেকে ফেরত এসেছে, চার্নক হাসপাতালে ফেরত এসেছে, আমার চোখে দেখা। তারা বলেছে এসব চিকিৎসা হবে না, নিরুপায় হয়ে যখন ফিরল তো গাঁয়ের ডাক্তারই দেখানো ভালো, যাকে হাতুড়ে ডাক্তার বলি কি কোয়াক ডাক্তার বলি, গ্রামীণ চিকিৎসক বলি, কিন্তু তারাই সে ছোট্ট অপারেশনটা করেছে, আজও কিন্তু বেঁচে আছে। যদি আমাকে দিয়ে বলেন, আমার পিঠে একটা ফোড়ার মতো বড় হয়েছিল, বুঝলেন। ডক্টর বিমান রায় চৌধুরী আমাদের ওখানে, আমি চার্নকে ভর্তি হলাম, সুশীল মিশ্রের হাসপাতাল, সম্বন্ধে এক্ষুনি অপারেশন করাতে হবে। কিছুতেই ডাক্তাররা অপারেশন করছে না, বলছে এই সুগার না কমালে হবে না, এটা টেস্ট এটা টেস্ট সব কিছু করতে হবে, তাহলে যখন সুগার নামবে তখন আপনার অপারেশন হবে। এবার গ্রামের ডাক্তারকে ডাকলাম, জয়ন্তকে, আমার ছোট জয়ন্ত, দেখ তো কী হয়েছে। বলে যেটু আমি করে দেবো, তোমার চিন্তা নেই। কী হবে? আবার এদিকে ছেলে বকছে, বউ বলছে মরে যাওয়া হবে, হেন তেন, আমার পিঠে আছে। ও বললো যে দেখো জেঠু, যে তোমার এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্ত বেরোচ্ছে, তখন সুগার আছে বলে কি সেলাইটা করবো না, আমি অপারেশন করছি, তুমি দেখো হবে না। করেছি।
ভালো আছি আমি। এটা কিন্তু ছোট্ট ঘটনা, কিন্তু কত মানে হৃদয়ে গেঁথে আছে যে কেন গ্রামীণ চিকিৎসকটা একটা বড় অবদান আছে গ্রামের মানুষের চিকিৎসার ক্ষেত্রে। ফি তো কম, কেউ দেয় না, এটাও তো ঠিক। শিবশ্যাম মুর্মু অসুস্থ হলে টাকা নেই, কিন্তু আপনারা প্রথম ছুটে যান, প্রাথমিক যন্ত্রণা কমানোর জন্য ওষুধটা দেন, টোটকা ইঞ্জেকশনটাও দিয়ে দেন। তার গ্রামের মানুষটার কাছে কিন্তু তখন, এটা তো আপনাদের ভুক্তভোগী, আপনারা তো জানেন, যখন প্রফুল্ল ডাক্তার মহাশয় বলে স্বপন তুমি তো পাঠালে, ও তো পয়সা নেই, বলে ঠিক আছে যাও, ও তো গরিব মানুষ, যা দেবে তাই দেবে, নেন কিনা বলেন। কারণ একটা এমবিবিএস ডাক্তার করতে মাস্টার কিছু মনে করবেন না, গভর্নমেন্টে কত টাকা খরচ হয়। কিন্তু আপনারা যেটা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কথা ভেবেছেন বলেই আমাদের আহ্বায়ক বিস্তারিত উল্লেখ করেছেন, মানুষের স্বাস্থ্যসেবা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন। বর্ধমান মেডিকেল, বর্ধমান গিয়ে যদি বলি, একটু তাকিয়ে দেখুন না বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কি উন্নতি হয়েছে কি হয়নি। কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়নি, কাটোয়া মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়নি, গ্রামীণ হাসপাতালগুলো উন্নতি হয়নি, স্বাস্থ্যসাথী কার্ডে মানুষ সুযোগ তো পাচ্ছে, সব কিছুই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এটা ঠিকই, আপনারা আপনাদের একটা সংগঠন যখন করেন, এই প্রথম জেলা সম্মেলন আমরা সবাই একটা সাক্ষী হয়ে থাকলাম। যারা রাজনৈতিক নেতৃত্ব বলুন, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ পরেশ সরকার মহাশয় আছেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, এছাড়া আমাদের মানসবাবু আছেন, সুমনবাবু আছেন, আপনাদের কর্মকর্তাগণ সকলেই আছেন, বিশেষ করে জয়ন্ত চক্রবর্তী আছেন, আপনাদের ওয়াজেদ আলী সাহেব আছেন, ইয়ার আলী সাহেব আছেন, আতিয়ার রহমান আছেন, আমাদের হান্নান হালদার আছেন, রিপন সাহা রয়েছেন, আমাদের সুনীল দাস রয়েছেন। এরা অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই সবাইকে যে আপনারা এই চেষ্টাটা চালাচ্ছেন। এটা ঠিকই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সবার কথাই ভাবেন। হয়তো অনেক দেরি হতে পারে, কিন্তু আমি জানি যে গ্রামীণ চিকিৎসকদের জন্য তার যে ভাবনা চিন্তা, অনেক কিছু বাধা প্রতিকূলতা সত্ত্বেও তাদের কথা যে ভেবেছেন। আর আমি অত্যন্ত আনন্দিত হচ্ছি যে আপনাদের সংগঠন কিন্তু মমতা ব্যানার্জির অবদান কথা কিন্তু স্বীকার করলেন প্রকাশ্যে দাঁড়িয়ে। এটা কিন্তু গ্রামের গ্রামীণ ডাক্তাররা, আমি যে দপ্তরের মন্ত্রী সেটা হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। দেখুন, প্রাণী মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় আছে, আবার মেডিকেল কলেজও আছে। মানুষের চিকিৎসা যারা করায়, রাস্তা দিয়ে হেঁটে গেলেও ডাক্তারবাবু যাচ্ছে, আর একই যোগ্যতা সম্পন্ন প্রাণী চিকিৎসক যদি রাস্তা দিয়ে হাঁটে, আজও কিন্তু বলে গরুর ডাক্তার যাচ্ছে। এটা কাটাতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার শিক্ষাগত যোগ্যতা, তার একই ইকুইভ্যালেন্ট যোগ্যতা, মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করলে যে যাকে ওটাও তাই। কিন্তু এটা তো ঠিক, মানুষ তো তার কথা বলতে পারে, দুঃখ যন্ত্রণা সব কিছু, প্রাণী তো অবলা প্রাণী তো পারে না। তো তাদের যারা চিকিৎসা করে তারা কি মানুষের চিকিৎসকের চেয়েও বড় মহৎ নয়? আমি এই কথাটা বলি সব জায়গায়। চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের করবার। কেন আপনারা আরো বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য? প্রথম অবস্থাতেই গ্রামের গরিব মানুষ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যায়। তাই হাতুড়ি ডাক্তার বললে আপনারা কিন্তু গরিবের ডাক্তারও বটে, এটা মানতে হবে, এটাও তো ঠিক। একটু তাকিয়ে দেখবেন না, গ্রামে আমার দুলে পাড়া হোক, ডাঙাপাড়া হোক, বরগাছি হোক, সোনাকুড়ি হোক, সোনাকুড়ি থেকে যদি চাঁদপুর হাসপাতালে আসতে হয় চোদ্দ কিলোমিটার দিয়ে আসতে হয়। কিন্তু সেই মুহূর্তে সোনাকুড়ি গ্রামীণ ডাক্তারটাই কিন্তু তাকে ট্রিটমেন্টটা করছে। সে কেটে গেলে ব্যান্ডেজটাও একটু ডেটল কি আরও কিছু লাগিয়ে দিয়ে বলছে তুই এবার হাসপাতালে যেতে পারিস। তাহলে প্রথম কাজটা কে করছে? আপনি করছেন না। তাই আপনার অনেক বড় ধন্যবাদ আপনাদের। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি পরেশবাবুর কাছে, আমার সিনিয়র ম্যান, যে উনি বর্ষাকালীন অবস্থা আমার যা অশোভন হবে, কিন্তু আমার উপায় নেই। জেলা পরিষদের সভাপতি লোহার বয়সে ছোট হলো, ও তো equivalent to minister, minister of state, রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন হচ্ছে জেলা পরিষদের সভাধিপতি। অতএব তারও আমার অনুমতি দরকার। আমি ক্ষমা চাইছি, আমাকে একটু ছাড়তে হবে, নাহলে আমার কথা, আমি তো রাজনীতির লোক বটে, নাহলে ওখানে তো আবার গালমন্দ খাবো না, যেতে হয়। কিন্তু আমি অপার্থীকে কথা দিয়েছিলাম যে অপার্থী আমি পৌঁছবো, আমি এসে আসতে পেরেছি। আমাকে আপনার আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আর এত গ্রামীণ চিকিৎসকরা আছেন, একটা ধারণা পাল্টে দিলেন আমার, ধারণা পাল্টে দিলেন। আমি চেষ্টা করব গ্রামের মানুষ হিসেবে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে কিংবা চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে আপনাদের বিষয়টা তুলে ধরবার আমি আমার মতো করে চেষ্টা করব।
এইটুকু কথা দিতে পারে। আর যাই হোক, চেষ্টা তো করবো, এইটুকু বলতে পারি, হবে না ভবিষ্যৎ বলবে। কিন্তু মূল বক্তব্যটা এই কারণে ভালো লেগেছে, অনেকে অনেক মতের পথের অনেক চিকিৎসক থাকতে পারেন, কিন্তু আমাদের আহ্বায়ক আপনাদের কিন্তু যৌথ মঞ্চের নামে একটা ছাতার তলায় এসেছেন, এটা কম বড় বিষয় নয়। আর সুদীপাকে ধন্যবাদ, ভালো অ্যাঙ্কারিং করছিল। আমি ঢুকতে গিয়ে ওর একটা কথা শুনছিলাম গ্রামীণ চিকিৎসকদের সম্পর্কে, বিশ্বাস করুন আমার তখনই বললাম দারুণ বললো তো, কারণ ওদের কাছে তো শেখার আছে। একদম ক্যাচি শব্দ বলেছে গ্রামীণ চিকিৎসক। হাতুড়ি ডাক্তার বলে নিজেকে হীনমন্যতায় ভুগবেন না। প্রথম চিকিৎসাটা হাতুড়ি ডাক্তারই করে, অন্যরা করেন। এমবিবিএস তো পরে আসে, তাদের কটাক্ষ করছি না। এমবিবিএস পরে আসার পর কি বলে, আমি কেমন ছেলে বলতে পারবো, ব্লাড টেস্টটা দরকার, তোমার স্টুলটা ঠিক দরকার, ইউরিনটা ঠিক করে নিয়ে এসো। এটা আপনি তখন ইউরিন টেস্ট এটা করার সুযোগই দেননি, ব্যান্ডেজটা করে দিয়েছেন অন্তত পক্ষে, তাই নয় কি? ডেটলটা দিয়েছেন। এই কাজটা বড় নয়। প্রাইমারি স্কুলে মাস্টাররা যখন পড়ানোর পর তো হাই স্কুলে গেছে নাকি, কি বলে? সেই জন্যে আপনারা অনেক বড়। ওই প্রাইমারি স্কুলে না পড়ে তারা ইনকাম করতে পারতাম না আমি, তাই নাকি? এটা করেছেন, আপনারা সম্মান পান, আপনাদের সম্মান যোগ্যতা, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আপনারা সম্মান লাভ করুন, এ বিষয়ে নিশ্চয়ই সক্রিয় হব। কিন্তু মনে রাখবেন, মানুষ কিন্তু আপনাদের সম্মান দেয়, আর আপনারা যে কত বড় আজকের উপস্থিতি তা প্রমাণ করা যায়। জিজ্ঞেস করলাম মাসিমা কত, চোদ্দশো আসনের সিট।